আমার ইচ্ছে করে বসন্ত হয়ে পলাশের রং মাখতে, ইচ্ছে করে ভোরবেলা হয় বকুলের কাছে থাকতে, কৃষ্ণচূড়ার আবির মেখে রঙিন হয়ে সাজতে, সবার রঙে রং মিশিয়ে নতুন করে বাঁচতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খাদিজা আক্তার সুমনা। কাছে বা দূরে যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজকেও প্রতিদিনকার মতো একটি নতুন ভোর, নতুন সকাল। আজকে আমাদের বাড়িতে কয়েকজনের দাওয়াত আছে, সেটা হচ্ছে আব্বুর পরিচিত। আমার আব্বু যখন যাকে পায় তখনই তাকে বাড়িতে দাওয়াত করে বসে, আর সেগুলো আমার আম্মু সামলাতে হয়। যেহেতু পরিচিত মানুষ, চেনা মুখ, তাদের সাথে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে তো সম্পর্ক বজায় থাকে, তাই আমার আব্বু এই দাওয়াতের আয়োজন করেছে। আর এই কারণে আব্বু বাজারে গিয়ে ইলিশ মাছ এনেছে, মুরগি, তারপর যা যা প্রয়োজন সেগুলো বাজার করে এনেছে। আব্বু বাজার থেকে আসার পর আমি ইলিশ মাছটা নিয়ে কেটে ফেলেছি। এখন মুরগিটা জবাই দিয়ে আমি হ্যাঁ কাটিং শুরু করেছি। মানুষকে ভালোবাসা অপরাধ নয়, তবে সেই ভালোবাসাকে যদি কদর না দিতে পারে তাহলে সেইটা হচ্ছে অপরাধ। আর সেই অপরাধের কোনো শাস্তি নেই, শুধুমাত্র কষ্ট ছাড়া। আজ দুদিন ধরেই শুধুমাত্র দেখা যাচ্ছে মোবাইল স্ক্রলিং করে ব্র্যান্ড প্রমোটার বা ইনফ্লুয়েন্সার যাই বলেন না কেন, বর্ষা তার হাজব্যান্ড রাসেল মিয়ার যে সম্পর্ক নিয়ে টানাপোড়া হচ্ছে সেটাই দেখা যাচ্ছে। এর আগেও বহুবার দেখা গেছে যে ইনফ্লুয়েন্সার roya tasnim আপু এবং তার হাজব্যান্ডের মধ্যে যে ভাইরাল ইস্যুটা হয়েছে সেটার কারণে অনেকের উপরেই অনেক প্রভাব পড়ে। কেননা আজকাল সবাই নেট ইউজ করে আর সবাই সবকিছু দেখায়, তো এগুলো বাচ্চাদের উপরও প্রভাব পড়ে এবং বড়দের উপরও সাইড এফেক্ট আছে। তো স্বামী স্ত্রীর সম্পর্ক যদি এই রকমের হয় তাহলে সবারই বিয়ের উপর থেকে মন উঠে যাবে। আর বিষয়টা হচ্ছে এমন এমন টপিক নিয়ে যে ভাইরাল হয়, যা আর কি নেট যারা চালায় তাদেরকে এগুলো দেখতেই হয় বাধ্যতামূলক, কেননা এগুলো সামনে আসবেই আসবে।
আর যদি স্বামী স্ত্রীর সম্পর্ক এরকমই হয় তাহলে বিয়ের উপর থেকে সবারই মন উঠে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে এমন একটা সম্পর্ক যে এমন সুতায় বাঁধা, যেখানে দুঃখ আছে, সুখ আছে, আবার রাগারাগিও আছে, ঝগড়াঝাটিও আছে, আবার মহব্বতও আছে। কিন্তু আমাদের সবার একটা বদভ্যাস আছে যে খারাপের দিকটাই আমাদের নজর পড়ে আর খারাপ প্রভাবটাই বেশি পড়ে।
আর আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটা যদি ভুল মানুষ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার জীবনটা দুর্বিষহ হয়ে যাবে।
দেখুন, বর্ষা আপুরও তিন চারটা বিয়ে হলো আর roya tasnim আপুরও তিন চারটা বিয়ে হলো। তো কোনো হাজব্যান্ডের কাছ থেকেই তারা সুখী হতে পারে নাই, কারণ তাদের লাইফে ভুল মানুষ প্রবেশ করেছিল। আর হাজব্যান্ডেরা মনে করে কি যে বউদের গায়ে হাত তুললেই মনে হয় বউদেরকে শায়েস্তা করা যাবে এবং তাদেরকে সোজা করা যাবে। কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা বউর গায়ে হাত তুলেই তাদের পুরুষত্বটা বজায় রাখে। তারা বোঝে যে আমার দাপট দেখাইতে হলে অবশ্যই গায়ে হাত তুলতে হবে। কিন্তু বোকাগুলো যে বোঝে না যে গায়ে হাত তুললে বা মারলে বা কোনো কিছুতে আঘাত করলেই যে সুখ পাওয়া যাবে তা কিন্তু নয়। এতে আরও যে ভালোবাসা কমে যায় এবং তার প্রতি যে সম্মানটা সেটা শেষ হয়ে যায়, সেই বোকাগুলো বোঝে না। যাকে ভালোবাসবে তাকে আগলে রাখবে, যত্নে রাখবে।
কোনো স্বামী যদি তার স্ত্রীকে খুব আগলে রাখে বা যত্নে রাখে বা ভালোবাসে তাহলে তাকে বউ পাগল বলে না। এটা স্ত্রীর অধিকার, এটা হচ্ছে তার সম্মান। ভালোবাসা মানে কি? ভালোবাসা হচ্ছে ছোট ছোট জিনিসগুলোকে আগলে রাখা, যত্নে রাখা এবং ছোট ছোট কেয়ার করা, সব কিছু খেয়াল রাখা। আর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা হচ্ছে অতি জরুরি। আর ভালোবাসাটা না থাকলে সম্পর্কের মধ্যে টানাপোড়া থাকবেই এবং সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন শুরু হয়ে যায় এর দোষ তার দোষ।
roya tasnim আপুকে মেবি তার হাজব্যান্ড পর্দায় রাখতে চাইছিল এবং তার আয়ত্তের মধ্যে রাখতে চাইছিল। তবে একজনকে আয়ত্তে রাখতে হলে ভালোবাসার দরকার রয়েছে। আপনি মেরে বা আহত করে তো আর একটা বাউন্ডারির মধ্যে আটকা রাখতে পারেন না, তাই না? তবে একজন স্ত্রীরও উচিত যে তার হাজব্যান্ডের কথা অনুযায়ী চলা, যতদূর তার সাধ্যে থাকে, আর ইসলামের পথে চলা। আমাদের সমাজে মেয়েরা যদি ইসলামের পথে ঠিকমতো চলতো তাহলে আর এত কিছু হইতো না, এত মারামারি, এত বিবাহ বিচ্ছেদ, এত কিছু হইতো না।
তবে রাগ ছাড়া কোনো সম্পর্কই সুন্দর হয় না। রাগ যত বেশি থাকবে সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে রাগ যেন দীর্ঘায়িত না হয়। সব মেয়েরাই চায় যে রাগ অভিমান করলে যেন তার হাজব্যান্ড তার অভিমানটা ভাঙায় এবং তাকে সব কিছুতে মানিয়ে নেয়। কিছু কিছু হাজব্যান্ডেরা করে, তাদের সংসার জীবন অনেক সুন্দর হয়, আর যারা করে না তাদের সংসার জীবনে অনেক গ্যাঞ্জাম হয়। স্বামী স্ত্রী দুইজনেই দুইজনের মন বুঝতে হবে। আজকে অনেক কথাই বলে ফেললাম, যেটা উচিত কি উচিত না আমি জানি না, কিন্তু ফোন স্ক্রলিং করলে অনেক কিছুই দেখি যেটা খুব বাজে লাগে। এই যে roya tasnim আপুর, তারপরে এখন আবার বর্ষা আপুরটা, তো এগুলো দেখে মনের উপর অনেকটা প্রভাব পড়ে। তো আমার যদি কথাগুলো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই সুনজরে দেখবেন। কথা বলতে বলতে আমার রান্না করা শেষ। আমি পোলাও রান্না করলাম, ইলিশ মাছ রান্না করলাম, আর আম্মু রোস্ট রান্না করেছে, কেননা আম্মুর হাতে রোস্ট অনেক মজা লাগে। আর সাথে রয়েছে গরুর মাংস এবং সাদা ভাত। রান্না করতে করতে খুব ক্ষুধা লাগছিল, তাই পাউরুটির সাথে ডিম একসাথে মিলিয়ে তারপরে আমি ভাজতেছিলাম। এই রেসিপিটি অনেক মজাদার, আপনারা এটা সবাই বানাতে পারেন জানি, তারপরও আমি আর একবার বলে দিচ্ছি। ফার্স্টে দুইটা ডিম নিয়েছি এবং দুই চামচ চিনি নিয়েছি, বা আড়াই চামচ নিতে পারেন, পরিমাণ মতো আপনাদের বুঝে নিতে হবে। আর হালকা অল্প একটু লবণ নিয়েছি, এটা সম্পূর্ণ ফেটিয়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পরবর্তীতে আমি পাউরুটিগুলো তার মধ্যে ডুবিয়ে তারপরে আমি হালকা ছিটা তেল দিয়ে এর উপরে ফ্রাই প্যানের উপরে আমি দিয়ে দিয়েছি এবং এপিট ওপিট করে চারপাশে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আমি জানি এই রেসিপিটা সবাই তৈরি করতে পারে, তারপরও আমি বলে দিয়েছি। আর আপনাদের যদি খেতে মনে চায় তাহলে অবশ্যই এটা বানিয়ে খেতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার প্রতিটি ভিডিওগুলো লাইক এবং শেয়ার করে নেবেন, পাশে বেল আইকন কোন দিয়ে রাখবেন, তাহলে আমার সব ভিডিওগুলো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।